Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা এখন পাখিদের খাবার দিচ্ছি, আর এদিকে সানিও এসছে পাখিদের খাবার দেবে বলে। ও বলছে কি আমাকে দাও, আমিও খাবার দেবো। দেখো হাত পাচ্ছে, খাবার নেবে, পাখিদের খাবার নিয়ে ও দেবে। তো কথা বলতে পারে না, সব বোঝে আর বুঝিয়েও দেয় যে ও কি চাচ্ছে না চাচ্ছে। মানে সকালে এই জায়গাটা বিছানা পেতে শুতে ইচ্ছা করে, পাকা করে দিয়েছে না, এই জায়গাটা বেশ আরাম। শীতকালে এই জায়গা শীতকালে এই জায়গা মাদুর পেতে তারপরে রোদ পোয়ানো যাবে। কি আর না, অনেক দিয়েছি খাবার, আর দেয় না। এই যে পাখির খাবার দিতে চলে এসছে, থাক আর দেয় না। দেখো দেখো দেখো, ওই যে এলাচির মা দেখ কি বলে, ওই দেখ এলাচির মা কি বলে। এখন চা খাবো। চা খাওয়া হয়ে গেছে মামি? ওই যে মা উঠোন ঝাড় দিচ্ছে, ওই দিকটা ঝাড় দিচ্ছে। ব্যায়ামগুলো কর, ব্যায়াম কর, ব্যায়াম কর, এক্সারসাইজ কর। হ্যাঁ, হাতটা এসে উঁচু নিচু কর। কি অবস্থা দেখো। ভালো আমার ছেলেটা এতদিন ছোটোবেলার থেকে এই পর্যন্ত কিছু হয়নি, এখন এরকম হলো এই ইলেভেনে উঠে। তাও ভালো যে টুয়েলভের উচ্চ মাধ্যমিকটা ছিল না, তা নাহলে কি হতো বলো তো, পুরো একটা বছর লস হয়ে যেত, তাই না? তো ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। আর এটা কপালে ছিল তাই, এখন ওর দোষ দিয়েও লাভ নেই আর কারোর দোষ দিয়েও লাভ নেই, কপালে ছিল তাই হয়েছে, আর কি করা যাবে। কপালের কেউ খণ্ডান খণ্ডাতে পারবে না, তাই না? কপালে যা আছে তাই হবে। আসলে এই সাপের উপদ্রব, ওই দেখো দাঁড়াস যাচ্ছে, দাঁড়াস দাঁড়াস অবশ্য ভয়ঙ্কর সাপ না। ওরে বাবা স্পিড দেখো, শ্যাট শ্যাট করে বেরিয়ে যাচ্ছে। ওরে বাবা সেই স্পিড। আমার আবার ঘাড়ের পরে আসিস না ভাই, যা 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 যা। ওই সাবাস, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, ওই গর্তের মধ্যে ঢুকছে। এ বাবা শ্যাট করে ঢুকে গেল গর্তে।
লেজটা ধরবো, লেজটা যদি ধরি তাহলে ও আমারে আবার ছুটে এসে কাম না কামড়ায়। একদম দেখো চলে গেল গর্তের মধ্যে, বুঝেছ? এই সমস্ত গর্তেতেই এরা থাকে। আর এই গরম আসছে, এবারে বেরোবে বাইরে। এই ঢুকে গেল। বাড়ি তো ভালোই পরিষ্কার হয়েছে, কিন্তু সাপের উপদ্রব হবে বিশাল। সাপটা গর্তের মধ্যে ঢুকে গেল, তোমাদের তো দেখালাম ভিডিও করে, কি অবস্থা। এবারে ওখান থেকেই আবার কোন সময় বেরাবে, পোকামাকড় খেতে ঢুকে ঢুকেছে হয়তো। তো চলো আমি আর মা যাচ্ছি এখন বনগাঁতে। এখন হচ্ছে বনগাঁয় সেই ট্রেজারি আছে, পেনশনের জন্য এখনও কিছু হয়নি কমপ্লিট, এখনও মার পেনশন চালু হয়নি। তো সেই বনগাঁ ট্রেজারিতে যাচ্ছি আমি আর মা। হ্যাঁ আসো কি, আমি এই যে আছি এখানে। এটা দাঁড়াস ঢুকেছে এই ফাঁকার মধ্যে, গর্ত গর্তটার মধ্যে ঢুকেছে তাই দেখছি। হ্যাঁ এই যে গর্তটার মধ্যে দাঁড়াস ঢুকলো তাই দেখছি। হ্যাঁ বড়, আবার বেরিয়ে যাবে। হ্যাঁ
ওখানে বসছো? হ্যাঁ ওখানে বসছো? সবাই সেখানে বসে।
তো এখন বনগাঁর কাজটা মিটলো আপাতত, তারপরে এখন যেতে হবে ব্যাংকে। হ্যাঁ ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে আবার ব্যাংকেরও কিছু কাজ আছে, তারপরে বাড়ি যাব। এখনও অনেক কাজ, এখন বেজে গেছে একটা পনেরো। হ্যাঁ এখনও অনেক কাজ আছে, তার মধ্যে শানকে তো স্নান করিয়ে আসিনি, ভাতটা করা হয়ে গেছে, এবারে তরকারিগুলো গরম করিনি, কি হবে জানি না। তো একা একা খেতে তো পারবে না, আমার গিয়ে খাইয়ে দিতে হবে। তো আপাতত যাই এখন ব্যাংকের দিকে। তো এমন মুশকিলে পড়েছি, পাঁচশো টাকার নোট বাড়ি থেকে নিয়ে এসেছি, খরচাই পেলাম না কোথাও। কয় টাকা?
একটু খরচাই নেই।
কয় টাকা গো জল? কয় টাকা?
হ্যাঁ, কুড়ি টাকা।
কুড়ি টাকা।
চারশো আশি আছে কিনা দেখেন।
হ্যাঁ আছে। তো এই দাদার দোকান থেকে খরচা নিলাম, যেই দোকানে যাচ্ছে সেই দোকানেই বলছে খরচা হবে না। তো এই খরচা নিলাম, খরচা নিলাম বলতে জল নিলাম, এই দাদা বললো জল নিতে হবে তাহলে খরচা দেবো। তো এখন খাবো একটু চা, মা ওই দোকানে গেছে, এই পাশের দোকানটায় চা খাওয়াবো, খেয়ে দিয়ে তারপরে যাব বাড়ি, মানে ব্যাংকের দিকে।
দশ টাকার চা, এই যে গরম গরম চা, দুধ চা। আর এই যে সব জেরক্স ফেরক্সের দোকান বনগাঁ কোর্টের এখানটায়। সন্ধ্যাবেলা এসেছিলাম বাজারে ফুল নিতে। আগামীকাল বৃহস্পতিবার, ওর জন্য ফুল নিয়ে যাচ্ছি। আমার তো ঘট নেই, ঘট পাতিনি, ওর জন্য শুধু ফুল নেব। ফুল আর হচ্ছে না শুধু ফুলই নিয়েছি। আর দেখো বৃহস্পতিবার জন্য কলা টলাও বিক্রি করছে, কলা, আমের পল্লব এগুলোই বিক্রি করছে। তো বাজার থেকে এসে মাকে বললাম, মা একটু তেল দিয়ে দাও, মাথাটা ঘোরাচ্ছে। তো তেল দিচ্ছে মা, আর শান হচ্ছে ভিডিও করে দিচ্ছে। আর বিকালে আজকালকার চা খাচ্ছি না, দুধ চাও খাচ্ছি না, লিকার চাও খাচ্ছি না। দেখি আস্তে আস্তে ছেড়ে দেবো, বেশি চা খাওয়া ভালো না তো, ওর জন্য ছেড়ে দেবো ভাবছি চাটা। তো যাই হোক, বিকালে চা খাইনি, এখনও পর্যন্ত রয়েছে। আবার চা না খেলেও আবার মাথা যন্ত্রণা করে। তো দেখা যাক, এখন দুদিন তো আর মাথা যন্ত্রণা করছে না, যেদিন করবে সেদিন আবার চাটা করে খাবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো মা তেল টেল দেওয়া হয়ে যাওয়ার পরে মনারা এসেছিলো শানকে দেখতে। কাকি তো আগে দেখেছে, মনা দেখেনি, তাই মনা আর কাকি এসছে শানকে দেখতে। তো এখন অনেকটা রাতই বাজে, সাড়ে আটটার সময় ওরা দেখতে এসছে মনা আর কাকি শানকে। আর ওই কাকি, মনা আর আমি ওই পাপ পুণ্যের কথাই বলছিলাম, এই এই জন্মেরটা এই জন্মেই দেখায় পাপ পুণ্য। তারপরে কাকি বলছে এই এই কথা আর রাজনীতির কথা, ধর্মের কথা রাজনীতির কথা, এইগুলো হচ্ছে গিয়ে জীবনেও শেষ হবে না তর্ক করলে। তো এই কথা বলছিলাম আমরা তিনজনে মিলে। কাকিও একরকম বলছে, মোনাও একরকম বলছে, আমিও একরকম বলছি। তো কাকি বলছে এই ধর্মের কথা রাজনীতির কথা আমার একদমই ভালো লাগে না, আমার রাগ হয় এই সমস্ত শুনলে। যাই হোক, গল্প টল্প করে ওরা চলে গেল ওদের মতো বাড়ি, আর আমি শানকে খাওয়ালাম, খাইয়ে তারপরে শুতে গেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের একটা সাপোর্ট আমাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রায় অনেকটা দিনই হয়ে গেল আমার ভিডিও বানানো, কিন্তু যাই হোক অনেকটা কাছেই চলে এসেছি। তো এই ইউটিউব ভাবছি ছেড়ে দেবো আর কয়দিন পরে, যেদিন ফার্স্ট পেমেন্ট পাবো সেদিনের পর থেকে ইউটিউবটা আর করব না। ভালোবাসার জায়গা হলেও কিন্তু আর ধৈর্য কুলোচ্ছে না, ধৈর্যতে মনে হচ্ছে না যে আর বেশি দূর এগিয়ে নিয়ে যায়। তো চলো অনেক কথা বলে ফেললাম, অনেক যাই হোক কথা বললাম। তো এখনের মতো রাখছি, বাই, গুড নাইট।